রাত 8:30টায় সদরঘাট থেকে এমবি টিপু নামের একটি লঞ্চে রওনা দিয়ে আমরা ভোরবেলায় পৌঁছে গেলাম চরফ্যাশন লঞ্চঘাটে। সেখান থেকে চ্যানেল আইয়ের আরিফিন ফয়সল ভাইয়ের বাড়িতে গেলাম এবং সেখানে নাস্তা সেরে এবং তার ছোট ভাই আমাদের প্রিয় ঋদুর মাধ্যমে ঋদু আমাদের মোটর সাইকেলে নিয়ে গেলেন বাংলাদেশের সর্ববৃহত্তম এই ইলিশ মাছের পাইকারি বাজার এই সামরাজ মৎস্য আড়তে। এবং এই মৎস্য আড়তটি হচ্ছে এই বাংলাদেশের সর্বদক্ষিণে একদম শেষ প্রান্তে, যার পরে কোনো গ্রাম নেই, শুধু মেঘনা নদীর কিছু অংশ, তারপরেই বঙ্গোপসাগর এবং তারপরে আটলান্টিক মহাসাগর। আমরা এই বাজারটিতে গিয়ে দেখলাম একটি বিশাল ভান্ডার, যেখানে ইলিশের ভান্ডার এবং হাজার হাজার সাম্পান তারা মেঘনা থেকেও মাছ ধরে নিয়ে আসছেন এবং সমুদ্র থেকেও মাছ ধরে নিয়ে আসছেন। এবং এখানে মাছের দামের মধ্যে দেখলাম বড় সাইজের 1.5 থেকে 2 কেজি ওজনের যে ইলিশ মাছগুলো, সেটা হালিতে পাইকারি বিক্রি হচ্ছে 7 থেকে 8 হাজার টাকায়, যেটা আমরা ঢাকা বা স্থানীয় যে মফস্বল আড়তগুলো আছে বা মফস্বল বাজারগুলোতে আছে তার সে দামে আমরা পাই না, তার 1.5 থেকে 2 গুণ দামে আমাদের এখান থেকে মাছ কিনতে হয়। এ নিয়ে আমি একটি বিস্তারিত কিছু তথ্য তুলে ধরেছি আপনাদের মাঝে।
গাইজ, আমরা আসলে এখন আছি চরফ্যাশন সামরাজ যে মৎস্য খামার, সেখানে আমরা আছি এবং হাজার হাজার জেলেরা এখানে মাছ তারা ধরে নিয়ে আসে। প্রচুর মাছ এখানে আসলে বাজারে বেচাকিনি হচ্ছে। এবং আজকে এখন দুপুর এই প্রায় 12:45 বাজে এখন, কিন্তু দেখেন এখনো মৎস্য আড়তে শুধু ভরা মাছ আর মাছ, ট্রলার ভরা মাছ। সকালে প্রচুর পরিমাণ লোক আরো থাকে। তবে এই সামরাজ বাজারের ইলিশ মাছের বাজার, ইলিশ মাছের আড়ত বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ আড়ত। এবং এখানকার মাছগুলোই আসলে যেই মাছগুলো বিক্রি হচ্ছে, দাম যা দেখছি সেটা আমরা প্রত্যন্ত অঞ্চলে বা মফস্বল জেলাগুলোতে দেখা যাচ্ছে তার দ্বিগুণে বিক্রি হচ্ছে, তার দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে। সেটা আমরা এখানকার যে পাইকারি বাজার আছে সেই বাজার যাচাই করে বাজারে মাছ দেখে আমরা সেটা বলতে পেরেছি। এবং দেখেন আপনার কত বড় একটা মাছ, এই মাছটি একটু দেখাবেন, এই মাছটা একটু ভাই, এই মাছটি একটু দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে এই মাছটা, এটা হালি কত টাকা করে হবে এখানে? এখানে কত টাকা করে হালি হবে এটা মাছটা?
এটা হালি কত?
8,000 টাকা।
8,000 টাকা। এই যে দেখেন, এই জায়গায় 8,000 টাকা এই মাছের বাজারের হালি হবে 8,000 টাকা। আর আমরা ঢাকাতে বা অন্যান্য জায়গায় যদি কিনতে চাই তাহলে এই মাছের হালি মিনিমাম 14 থেকে 15 হাজার টাকা হবে। তার মানে অর্ধেক দামে এখানে মাছ আমাদের পাওয়া যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো ঠিক হাজারের এই বাজার ভরে এই মাছ বিক্রি হচ্ছে এবং কত বড় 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 সাইজের মাছ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিক্রি হচ্ছে।
এরপরেও ইলিশ মাছের বিভিন্ন বিস্তারিত নিয়ে আরও পর্ব আসবে এবং চরফ্যাশনের সর্বদক্ষিণের এই সামরাজ বাজার থেকে রাসেল মাহমুদ, চ্যানেল আই.
এই যে সুন্দর করে সাইজ করছে, কোন সাইজের মাছ কোনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হালি কত যাবে? এটা হালি কত যাবে ভাই? এটা 8,000। হ্যাঁ, এরকম
7,000 হলে এটি আপনার 4 কেজি হবে। 4 কেজি মাছকে আপনি 14-15 হাজার টাকা বেচে টাকা। আপনি যেটা করেন এটা কি 14-15 হাজার টাকা বেচে?
এইটা।
বেচে না। আপনি।
এত বড় একটি ইলিশের মৎস্য ভাণ্ডারে এসে এবং বিশাল মাছের যে বিচিত্র এখানে অবলোকন করে আসলেই এটি মানে স্মৃতি বিজড়িত হয়ে থাকবে আমার কাছে। এবং আসলে যে এত বড় একটি ইলিশের মৎস্য ভাণ্ডার আমাদের বাংলাদেশে রয়েছে এবং একে।